নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নিট সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা ডাক্তারির ক্ষেত্রে, এবং সেই ডাক্তারির পরীক্ষায় প্রায় 24 লক্ষ পরীক্ষার্থী সারা ভারতবর্ষের বিভিন্ন শহরে বিভিন্ন কেন্দ্রে তারা পরীক্ষা দিয়েছিল এবং সেই নিয়ে বেঁধেছে গোল। আপনারা জানেন যে বিস্তর আলোচনা চলছে, সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে, কলকাতা হাইকোর্ট, সারা ভারতবর্ষের বিভিন্ন হাইকোর্টে মামলা হচ্ছে, প্রচুর পরীক্ষার্থী তাদের অভিভাবকরা যাচ্ছেন, মামলা করছেন বিভিন্ন বিষয় নিয়ে। প্রশ্ন উঠেছে যে প্রশ্ন লিক একদিকে, অন্যদিকে প্রশ্ন উঠেছে যে গ্রেস নম্বর দিয়ে পরীক্ষার্থীদের নম্বর বাড়ানো হয়েছে সেইটা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে। ফলত স্বাভাবিকভাবে জনরোষ হচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভ, যন্ত্রণা, অভিযোগ, অভিমান অনেক কিছু হচ্ছে। অনেকে আদালতে পৌঁছচ্ছেন, কেউ হয়তো রাস্তায় নেমে প্রতিবাদটা করছেন। আমি এই বিষয়টা বোঝার জন্য, বিশ্বাস করুন, বারবার চেষ্টা করছিলাম গভীরে যাওয়ার জন্য যে কি কি হয়েছে, এক্স্যাক্টলি কি হয়েছে যার জন্য এত অভিযোগ, এত হাজার হাজার কেন্দ্র যেখানে পরীক্ষা দেওয়া হয়েছে সেই পরীক্ষার সেন্টারে যদি গলদ থেকে থাকে তাহলে কে তার বিচার করবে? প্রথমত বলে নেওয়া দরকার, যারা এই পরীক্ষাটা নিচ্ছেন তারা একটি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত স্বাধীন সংস্থা। তারা তাদের মতো পরীক্ষার ব্যবস্থাটা তৈরি করেন এবং সেই অনুযায়ী তারা পরীক্ষার নিয়ামক সংস্থা হিসেবে পরিচিত, সারা ভারতবর্ষে তাদের পরিচিতি আছে সেই নিয়ে। এবার প্রশ্নটা উঠছে যে তারা যখন পরীক্ষাটা নিচ্ছেন সেই পরীক্ষার মধ্যে গণ্ডগোল থাকলে, গলদ থাকলে দায়িত্বটা কার? শুধু সেই সংস্থার নাকি কেন্দ্রীয় সরকারের? অভিযোগের আঙুল বিরোধীরা তুলছেন যে কেন্দ্রীয় সরকারেরও দায়িত্ব আছে। স্বাভাবিক, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব থাকা স্বাভাবিক, কেন তারা যদি অ্যাপয়েন্টিং অথরিটি হয় কোনো একটি নির্দিষ্ট সংস্থার, তাহলে সেখানে যদি কোনো গলদ থাকে সেই গলদের দায় কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রককে নিতে হবে। ঠিক এই প্রেক্ষিতে আমি বিচার করার চেষ্টা করছিলাম যে 24 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছেন এবং তার মধ্যে থেকে কোয়ালিফাই করেছেন 13 লক্ষ ছেলেমেয়ে, এবং স্বাভাবিকভাবে সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে যে সুপ্রিম কোর্টে যাতে এই এন্টায়ার পরীক্ষাটাকেই বাতিল করা হয় তার দাবি উঠেছে, কিন্তু এবং কাউন্সেলিং শুরু হয়ে গেছে, সেই কাউন্সেলিংটাও যাতে বাতিল হয়ে যায় তার জন্য দাবিটা উঠেছে। সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নিলেন? সুপ্রিম কোর্ট বললেন যে না, কাউন্সেলিং বাতিল হবে না, যেমন কাউন্সেলিং চলছে তেমনি চলবে, কিন্তু ইতিমধ্যে যাদের গ্রেস দেওয়া হয়েছে সেই গ্রেস পাওয়া নম্বরের সেই গ্রেস নম্বরটা দেওয়া যাবে না। কাদের গ্রেস দেওয়া হয়েছিল? আমরা ডক্টর সুকান্ত মজুমদার শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, পশ্চিমবঙ্গ থেকে সদ্য তিনি নির্বাচিত হয়ে শপথ নিয়েছেন, মনোনীত হয়েছেন শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে। তিনি বলেছিলেন যে 6টা কেন্দ্রে সেখানে আইডেন্টিফাইড হয়েছে যে একটি নির্দিষ্ট সেটের দু ধরনের সেটের কোশ্চেন পেপার পাঠানো হয়, যাতে কোশ্চেন পেপার লিক না হয় সেই জন্য শেষ মুহূর্তে বলা হয় কোন কোশ্চেন পেপার থেকে পরীক্ষাটা নেওয়া হবে। 6টি কেন্দ্র আইডেন্টিফাইড, যারা ভুল সেটটা খুলেছে পরবর্তীকালে আইডেন্টিফাইড হওয়াতে তারপর সেই সেটটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য সময় নষ্ট হয়। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে একটা বিধি আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, যদি নিয়ামক সংস্থা কোনো ত্রুটি করে সেই নিয়ামক সংস্থার ত্রুটির জন্য তাহলে সেক্ষেত্রে তাদের একটা গ্রেস নম্বর দিতে হবে। এই গ্রেস নম্বর দেওয়া হয়েছে সব মিলিয়ে প্রায় ১৫০০-এর কাছাকাছি ছেলে মেয়েকে, যাদের ক্ষেত্রে এই ভুলটা হয়েছে 6টি সেন্টারে, এবং তার ভিত্তিতে গ্রেস নম্বর পাওয়ার পর প্রচুর অ্যাবসলিউট নাম্বার হয়ে গেছে, অর্থাৎ মানে একদম সর্বোচ্চ নাম্বারে গিয়ে পৌঁছে গেছেন অনেকে গ্রেস নাম্বার পাওয়ার পর। তখন স্বাভাবিকভাবে প্রতিবাদ উঠেছে এবং প্রতিবাদের প্রেক্ষিতে কোর্টে মামলা হয়েছে। সুপ্রিম কোর্ট খুব নির্দিষ্টভাবে যেটা জানিয়ে দিয়েছে যে যারা গ্রেস নম্বর পেয়েছেন তাদের গ্রেস নম্বর দেওয়া যাবে না, এক। দ্বিতীয়ত, যারা গ্রেস নম্বর ছাড়া নম্বরটা অ্যাকসেপ্ট করে নেবেন তারা তো থেকে গেলেন, মানে তাদের ক্ষেত্রে আর কোনো প্রশ্ন উঠছে না। কিন্তু গ্রেস নম্বর যারা ছাড়া অ্যাকসেপ্ট করবেন না তারা আবার নতুন করে পরীক্ষায় বসতে পারেন, সম্ভবত সেটা 24শে জুন তাদের জন্য পরীক্ষা হবে, কিন্তু কাউন্সেলিং কোনোভাবে বাতিল করা হবে না। ঠিক এই সময়ে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন হাইকোর্টে এই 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 বিভিন্ন ধরনের অনিয়ম নিয়ে মামলা চলছিল। স্বাভাবিকভাবে সেই মামলাগুলোকে একত্রিত করে সুপ্রিম কোর্টে যাতে একটি শুনানির আন্ডারে আনা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে যখন সারা ভারতবর্ষ উত্তাল, ধরুন 24 লক্ষর মধ্যে 13 লক্ষ কোয়ালিফাই করেছে, তাদের মধ্যে থেকে আবার কাউন্সিলিং করে বাছাই করে বিভিন্ন স্ট্রিমে ডাক্তারি পরীক্ষাতে নিয়ে যাওয়া হবে। যখন এই পর্যায়ে পুরোটা চলছে তখন স্বাভাবিকভাবে আমরা আগ্রহী ছিলাম যে কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা কী। দেখুন, কেন্দ্রীয় সরকার তো নিয়ামক পরিচালক সংস্থা নয়, পরিচালক সংস্থাকে নিয়োগ করে কেন্দ্রীয় সরকার। ফলে যে পরিচালক সংস্থা যদি তার ত্রুটি হয়ে থাকে তাহলে কেন্দ্রীয় সরকারকে সেখানে ইন্টারভেন করতে হয়। আমরা কি শুনলাম, ধর্মেন্দ্র প্রধান সদ্য নির্বাচিত সদ্য মনোনীত যিনি শিক্ষামন্ত্রী হয়েছেন ভারত সরকার, তিনি বলেন না কোশ্চেন পেপার কোনো লিক হয়নি। ডাক্তার সুকান্ত মজুমদার তাকে যখন এবিপি আনন্দ প্রশ্ন করলো যে কোশ্চেন পেপার কি লিক হয়েছেন, তিনি কিন্তু ওই 6টি সংস্থায় যে অনিয়মের জন্য গ্রেস দেওয়া হচ্ছে সেই বিষয়টা নিয়ে তিনি উল্লেখ করলেন, কিন্তু কোনো জায়গায় কোশ্চেন পেপার লিকেজ বা অন্য কোনো বিষয় তিনি কিন্তু উল্লেখ করলেন না। আমরা একটু আশ্বস্ত হয়েছিলাম যখন ডাক্তার সুকান্ত মজুমদার এটা সংবাদ সংস্থা বা একটি সংবাদ মাধ্যমকে বললেন, তখন স্বাভাবিকভাবে বিশ্বাস এবং ভরসা জাগলো যে না, ডাক্তার সুকান্ত মজুমদার যখন বলেছেন তখন ঘটনাটা ঠিক। কিন্তু আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ প্রতিবেদনটা করব, করার কারণটা হচ্ছে, দেখুন সর্বাধিক প্রচারিত একটি দৈনিক আনন্দবাজার পত্রিকা প্রথম পৃষ্ঠায় যে রিপোর্টটা বার করেছে, সে রিপোর্টটা মারাত্মক। বলছেন যে এই কোশ্চেন পেপার লিকেজের সঙ্গে, র্যাকেটের সঙ্গে জড়িত অ্যামাউন্টটা সম্ভবত 1000 কোটি টাকা ক্রস করে যাবে। ভাবতে পারেন, 24 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, 15 লাখ 20 লাখে কোশ্চেন পেপার বিক্রি হচ্ছে, এরকম নানান অভিযোগে হাইকোর্টে মামলা হয়েছে। এবং এই পর্যন্ত একটা জিনিস ছিল, দেখুন বিরোধীরা অভিযোগ করতে পারে, কিছু ছাত্রছাত্রী অভিযোগ করতে পারে, একটা জিনিস, কিন্তু অভিযোগটা কারা করছেন? অভিযোগটা শুধু মানে যারা পরীক্ষার্থী করছেন তারা নন, বিভিন্ন বিভিন্ন মাধ্যম থেকে সেই অভিযোগগুলো উঠে আসার পর আমি খেয়াল করে দেখছিলাম বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন রাজ্য থেকেও পর্যন্ত অভিযোগগুলো আসছে এবং সেই রাজ্যে সেখানকার লোকাল পুলিশকে ইনভলভ হতে হচ্ছে এই ফ্যাক্ট ফাইন্ডিংয়ের জন্য। এবং সেটা করতে গিয়ে আমি দেখছিলাম বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, কর্ণাটকা একাধিক রাজ্যে পুলিশ তদন্তে নেমেছে এবং সেই পুলিশই তদন্তে বেরিয়ে আসছে। আমি দেখছিলাম একটা রিপোর্টের একটা জায়গায় দেখছিলাম যে মানে মাত্র 2-3টি রাজ্যে তদন্তে নেমেই প্রাথমিকভাবে অন্তত 60 থেকে 70 কোটি টাকা নগদ লেনদেনে ইঙ্গিত পেয়েছেন তারা। এবার ঘটনা হচ্ছে, দেখছিলাম যে দেখুন বিহার যেখানে তদন্ত চলছে এবং পুলিশ ইতিমধ্যে অ্যারেস্ট করেছে, উত্তরপ্রদেশ এগুলো তো বিজেপি শাসিত রাজ্য, হরিয়ানা বিজেপি শাসিত রাজ্য, গুজরাট বিজেপি শাসিত রাজ্য, একমাত্র কর্ণাটক কংগ্রেস শাসিত রাজ্য। ঠিক এই সময় যখন সেখানে অভিযুক্তদের ধরা হচ্ছে, এবং আমি ছোট্ট ছোট্ট দু একটা রিপোর্ট আপনাদের পড়ে শোনাচ্ছি যে কেলেঙ্কারি জাল ছড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণাটক সহ একাধিক রাজ্যে। কয়েকটি কোচিং সেন্টারও আতস কাচের নিচে রয়েছে পরীক্ষা মাফিয়াদের দলও। ইতিমধ্যে সঞ্জীব মুখিয়া এবং বিট্টু নামে দুজনকে হাতে পেয়েছে পুলিশ। পরীক্ষা মাফিয়া নামে পরিচিত সঞ্জীব মুখিয়া 2016 সালে নিটের প্রশ্ন ফাঁসের দায় উত্তরাখণ্ড পুলিশের হাতে গ্রেফতার হয়। তো গত 5ই মে রবিবার নিট ইউজি পরীক্ষা হয় এবং সে ঝাড়খণ্ড থেকে প্রচুর মানে ফলস মার্কশিট নিয়ে পর্যন্ত সেখানে পরীক্ষার্থীরা ধরা পড়েছে। আমি ঠিক এই জায়গায় আমি আনন্দবাজার রিপোর্টটাকে কেন গুরুত্ব দিচ্ছি, আমি একটি নির্দিষ্ট প্যারা আপনাদের কাছে পড়ে শোনাবো। উত্তরপ্রদেশ থেকে প্রশ্ন কিনে বিহারে নিয়ে আসে একদল পরীক্ষা মাফিয়া। তদন্তে নেমে পুলিশ সিকান্দার, যুজবেন্দ্র, অখিলেশ ও বিট্টুকে গ্রেফতার করে। তাদের জেরা করে পাটনার একটি স্কুলের পড়ুয়া আয়ুষ রাজকে হাতে পায় পুলিশ। জেরায় আয়ুষ জানিয়েছে, পরীক্ষা কেন্দ্র গিয়ে হুবহু একই প্রশ্নপত্র তিনি হাতে পান। আয়ুষের পাশাপাশি গ্রেফতার হন শিবনন্দন যাদব, অনুরাগ যাদব, অভিষেক কুমার নামে আরও তিনজন। জানা গেছে পড়ুয়া পিছু 30 থেকে 40 লক্ষ টাকার বিনিময় প্রশ্ন ফাঁস বা উত্তর লিখে দেওয়া হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত 19 জনকে গ্রেফতার করেছে। প্রশ্নটা হচ্ছে যে দেখুন, একটা সংবাদ মাধ্যমে যখন এই রিপোর্ট বেরোচ্ছে তখন ভারত সরকারের কাজটা কি হওয়া উচিত ছিল? ভারত সরকারের বলা উচিত ছিল পরিষ্কার, আমরা ইমিডিয়েটলি সিবিআই বা একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি ঘোষণা করছি, 15 দিনের মধ্যে রিপোর্ট দিলে আমরা নিটের সমস্ত পরীক্ষাটাকে বাতিল বলে ঘোষণা করব। একটা ট্রান্সপারেন্সি থাকতো, একটা স্বচ্ছতা থাকতো। যে 24 লক্ষ ছেলে মেয়ের অভিযোগ রয়েছে, অনেকেরই অভিযোগ রয়েছে এবং সেটা নিয়ে মামলা হচ্ছে, সরকারগুলো গ্রেফতার করছে। কোন সরকার? বিহার পুলিশ গ্রেফতার করছে, উত্তরপ্রদেশ পুলিশ গ্রেফতার করছে, গুজরাট পুলিশ গ্রেফতার করছেন, তাঁরা গ্রেফতার করছেন। বিজেপি শাসিত রাজ্যের পুলিশ যখন গ্রেফতার করছে, তখন ভারত সরকারের ভূমিকাটা কি হওয়া উচিত ছিল? ভারত সরকারের ভূমিকাটা হওয়া উচিত ছিল এই 24 লক্ষ ছেলেমেয়ের মনে আস্থাটা ফিরিয়ে আনা। সেখানে আমরা কি দেখলাম? সেখানে দেখলাম যে ধর্মেন্দ্র প্রধান পুলিশি তদন্ত শেষ হওয়ার আগেই প্রশ্ন ফাঁস হয়নি বলে ঘোষণা করে দিয়েছেন এবং ডাক্তার সুকান্ত মজুমদারকেও দেখলাম ঠিক সেই একই পথে হাঁটতে। অর্থাৎ কিচ্ছু হয়নি এই কথাটা আগেই ডাক্তার সুকান্ত মজুমদার, ধর্মেন্দ্র প্রধান বলে দিলেন। আমি বলছি এটাতে ভারত সরকারের ক্ষতি হলো, খুব অনেস্টলি বলছি। মানুষের ক্ষোভ যন্ত্রণা প্রশমিত করতে গেলে না একটা ট্রান্সপারেন্সি আনতে হয়, যা এই পশ্চিমবঙ্গে হয়নি। পশ্চিমবঙ্গে হয়নি। পশ্চিমবঙ্গে সবসময় অন্ধকারকে ঢাকার চেষ্টা করেছেন দুহাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য মানুষ তাঁদের কিন্তু সন্দেহের চোখে দেখেছে এবং পরবর্তীকালে প্রমাণিত হয়েছে তারা চোর। প্রশ্নটা হচ্ছে ভারত সরকার, ধর্মেন্দ্র প্রধান কিংবা ডাক্তার সুকান্ত মজুমদার, তারা তো ত্রুটি করেননি, তারা তো অন্যায় করেনি, তারা একটি সংস্থাকে নিয়ামক সংস্থা হিসেবে পরিচালনার দায়িত্ব দিয়েছেন ভারত সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে এই সিস্টেমটা চলছে। তারা যদি অন্যায় করে তাহলে তাদের শাস্তির বিধান করা উচিত। আর যদি মানুষের মনে প্রশ্ন আসে তখন সেটা নিরসনের জন্য সরাসরি একটা ট্রান্সপারেন্সি আনার ব্যবস্থা করা উচিত। যখন রাজ্য পুলিশগুলো, বিজেপি শাসিত রাজ্য পুলিশ গ্রেফতার করছে লোকজনকে, তখন ভারতবর্ষের শিক্ষামন্ত্রী এবং শিক্ষা প্রতিমন্ত্রী বলছেন কিচ্ছু হয়নি, যদি আসে তখন দেখব। আমার মনে হয় এই ক্যাজুয়াল অ্যাপ্রোচ কিন্তু ভারত সরকারের ক্ষতি করছে নিট তদন্ত নিয়ে। পরিষ্কারভাবে একটা এই সমস্ত বিষয়গুলো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকবে। সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে বলেছে কাউন্সেলিং চলবে, কিন্তু সুপ্রিম কোর্ট যদি একটা সময় প্রমাণ পেয়ে যায় যে সমস্ত ঘটনাটার প্রেক্ষিতে একটা বড় জালিয়াতি হয়েছে, যেটা সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমি এখনই বিশ্বাস করতে চাইছি না, কিন্তু 1000 কোটি টাকার উপর যদি একটা স্ক্যাম হয়, সেই স্ক্যামকে ঢাকার জন্য যদি ভারত সরকারের চেষ্টা আছে বলে সাধারণ মানুষের মধ্যে এই ধারণা চলে যায়, সেটা কত বড় ক্ষতি ভারত সরকারের হতে পারে কেউ ভেবে দেখেছেন? ধর্মেন্দ্র প্রধান ভেবেছেন কি? সুকান্ত মজুমদার ভেবেছেন? প্রশ্নটা রাখলাম, বিচার করবেন আপনারা যারা দর্শকরা। আমি ডক্টর সুকান্ত মজুমদার এই সংক্রান্ত ব্যাপারে একটা প্রেস বাইট দিয়েছিলেন এবিপি আনন্দকে, আমি সেইটা শোনাবো। আর আমি এই প্রশ্নটাই রাখবো, যখন মানুষের মনে কোনো সন্দেহ তৈরি হয়, সন্দেহ নিরসন করাটাই প্রথম কাজ হওয়া উচিত। ক্ষমতার দম্ভ কিংবা উদ্ধত্ত দেখানোটা প্রথম কাজ হওয়া উচিত না, সেটা অচিরে ক্ষতি করে সরকারের। সেটা যদি না বোঝেন ভারত সরকারের মন্ত্রীরা, বলার কিছু নেই। কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার নিট নিয়ে যে বক্তব্য রেখেছেন সেটাতে আখেরে ভারত সরকারের ক্ষতিই করবে। অন্তত অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে যতগুলো রিপোর্ট অন্তত সামনে এসছে তার ভিত্তিতেই মনে হচ্ছে ডালমে কুচ কালা হয়। 1000 কোটি টাকা সবটাই বানানো গল্প, এটা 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 একটু বালখিল্য হয়ে গেল না ডক্টর মজুমদার? আপনি ভাববেন। আর কি বলেছিলেন সেদিনকে এবিপি আনন্দকে, সেটা আপনারা শুনুন।
নিট পরীক্ষা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে এবং আজকে সুপ্রিম কোর্ট একটা অর্ডারও দিয়েছে যেখানে 1563 জন যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের এক্সাম ক্যান্সেল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়েছে এবং তাদের পরীক্ষা 23 তারিখ করার জন্য নিট এনটিএ তরফ থেকে জানানো হয়েছে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতি দপ্তর মন্ত্রী আমাদের রয়েছেন, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, তার থেকে জেনে নেবো। দাদা, একটা বড় কোশ্চেন উঠছে যেভাবে আজকে সুপ্রিম কোর্টকে অর্ডার দিতে হলো কি 1563 জন আবার রিটেস্ট দেবেন এবং এখানে যে নম্বরটা দেওয়া হয়েছিল গ্রেস মার্কস, সেটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে এবং সুপ্রিম কোর্ট সেটাকে খারিজ করেছে।
প্রায় 24 লক্ষ পরীক্ষার্থী শুধু এই নিটে পরীক্ষা দিয়েছিল। এবার আমাদেরকে পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। এর মধ্যে 13 লক্ষ কোয়ালিফাই করেছে, যারা কেউ মেডিকেল সায়েন্সে যাবে, এমবিবিএসে যাবে, কেউ ডেন্টালে যাবে, 20,000 মতো ডেন্টালে যাবে, আর কিছু যাবে আপনার আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি তাতে যাবে। এবার সমস্যা হয়েছে কটি? 6 জায়গায়, 6টি সেন্টারে। আপনারা জানেন যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দুটো সেট প্রশ্ন তৈরি করা হয়, এটা আজকের প্র্যাকটিস না, বহু বছরের প্র্যাকটিস। দুটো সেটের মধ্যে পরীক্ষাতে যাতে প্রশ্ন লিক না হয় সেই জন্য ঠিক শুরুর মুহূর্তে, পরীক্ষা শুরুর মুহূর্তে উপর থেকে নির্দেশ আসে যে সেট এ না সেট বি, কোন প্রশ্ন খুলে সেই প্রশ্নের থেকে পরীক্ষা হবে, প্রশ্নের উপরে পরীক্ষা হবে। দুর্ভাগ্যবশত 6টি সেন্টারে যে সেট খোলার কথা তার পরিবর্তে তারা ভুল করে অন্য সেট খুলে নেয়। এবার ধরুন এখানে এডুকেশন ডিপার্টমেন্টেরও কিছু করার নেই, বা এনটিএ যারা পরীক্ষা করছে তাদেরও কিছু করার নেই। এই 6টি সেন্টারে, এক্সাম সেন্টারে যারা ছিলেন তাদের ভুল, তারা ভুল করেছেন। এবার যখন দেখা যায় যে অন্য সেট খুলে গেছে, পরে উপর থেকে যখন নির্দেশ যায় যে না এটা ভুল সেট খুলেছেন আপনারা, তখন আবার এটাকে ঠিক করা হয়। এবং এই 6টি সেন্টারে 1563, 1563 স্টুডেন্ট, তারা যেহেতু দেরি করে তাদের পরীক্ষা শুরু হয়, কারণ বিভ্রাট হয়েছিল, এর জায়গায় বি খুলে ফেলা হয়েছিল বা বির জায়গায় এ খুলে ফেলা হয়েছিল, তো তাদেরকে পরে গ্রেস মার্ক দেওয়া হয়। এবার গ্রেস মার্ক কেন দেওয়া হচ্ছে আপনাদেরকে সেটাও প্রশ্ন। গ্রেস মার্ক দেওয়ার কথা সুপ্রিম কোর্টেরই একটি রুলিংয়ে আছে, সুপ্রিম কোর্টের নির্দেশে আছে। ক্ল্যাটের পরীক্ষার ক্ষেত্রে, অর্থাৎ লয়ের যে অ্যাডমিশন হয় সেই পরীক্ষার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটি স্ট্যান্ডিং নির্দেশ ছিল, স্ট্যান্ডিং অর্ডার ছিল যে কোনো পরীক্ষার্থী যদি কর্তৃপক্ষের ফলে, অর্থাৎ যারা পরীক্ষা নিচ্ছেন তাদের কোনো গাফিলতির ফলে যদি তাদের পরীক্ষা দেরি করে শুরু হয় বা সময় না পায়, তাহলে তাদেরকে গ্রেস মার্কস দিতে হবে। তো আমাদের শিক্ষা দপ্তর বা এনটিএ বলা ভালো, এনটিএ সেটাই করেছিল। এবার সুপ্রিম কোর্টের রায় এসে গেছে, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি। এই 1563 স্টুডেন্টদের জন্য সুপ্রিম কোর্ট দুটো অপশান দিয়েছে। আইদার তোমরা নতুন পরীক্ষা দাও, 23 তারিখে পরীক্ষা হবে, নতুনভাবে পরীক্ষা দাও, অথবা গ্রেস নাম্বার ছাড়া তোমাদের যে নাম্বারটা আগে পেয়েছিলে নিজেরা সেই নাম্বারটা এরপরে গণ্য হবে। অতএব সবার সমস্যা মিটে গেল, যার যেটা পছন্দ সে সেই অপশানে চলে যাবে। এই সমস্যা মিটে গেছে। এবং আমাদের বিরোধীরা শুধুমাত্র মিথ্যে কথা বলার চেষ্টা করছে, কোশ্চেন লিক হয়েছে, এখনও পর্যন্ত এরকম কোনো প্রমাণ কোথাও পাওয়া যায়নি।
দাদা, আজকে সুপ্রিম কোর্টে যে বাকি মামলাগুলো ছিল কি আনফেয়ার মিনসগুলো নেওয়া হয়েছিল বাকি সেন্টারগুলো থেকে, সেটাতে সুপ্রিম কোর্ট আজকে নোটিশ ইস্যু করেছে এনটিএকে, 2 সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। আগামী 8ই জুলাই নেক্সট হিয়ারিং রয়েছে, সেক্ষেত্রে ওই প্রশ্নগুলোর জবাব কি করে পাওয়া যাবে?
দেখুন, এনটিএর কাছে সেই জবাব আছে, কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা চান্স পেয়েছে, প্রথম যে 1000 জন ধরুন, তারা প্রায় 89টি সিটি থেকে পেয়েছে। তো এটা তো হতে পারে না যে 89টি সিটিতেই আপনার কোশ্চেন লিক হয়ে গেছে, আর হলে পরে তো সেটা বাইরে চলে আসতো, আপনারা জানতে পারতেন, মিডিয়ার সামনে চলে আসতো। মিডিয়া বা কারো আমাদের বিরোধীদের কাছেও তো আমাদের প্রশ্ন যে আপনারা বলছেন যে লিক হয়েছে, তো তার তথ্য প্রমাণ তো দেবেন। লিক হয়েছে লিক হয়েছে বলে চিৎকার করলে তো হবে না, তথ্য প্রমাণ দিন, আমরা মেনে নেব। কিন্তু এখনও পর্যন্ত কেউ তথ্য প্রমাণ দিতে পারেনি যে প্রশ্ন লিক হয়েছে।